আপনাদের কাছে আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটার নাম হলো বাসন্তী আলুর দম। নমস্কার বন্ধুরা, সাহাবাড়ি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ছোট ছোট নতুন আলু নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ধুয়ে প্রেশার কুকারে একটা সিটি মারলে কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশি সিটি মারলে তাহলে আলুগুলো গলে যাবে। তারপরে একটা সিটি মেরে আমি অফ করে রেখেছিলাম। তারপরে আলুগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে এদিকে মশলা করব, কাজু দিলাম, চালমগজ আর পোস্ত। তারপরে ঝালের জন্য দিলাম কাঁচা পাকা লঙ্কা। তার মধ্যে অল্প করে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে জিরে, আদা আর ধনের পেস্ট। পরিমাণে অল্প দেব, আমি ছোটো চামচে দু চামচ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে যাতে পুড়ে না যায় অল্প করে জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না জিরের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি একটু কষিয়ে নিলাম। নিয়ে তারপরে পোস্ত, কাজু বাটা আর চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে নেব। দেখব যখন মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়েছে তখনই আমি অল্প করে দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে রাখবো, না তো দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেব পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে চিনি। দিয়ে আরও একটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি গোটা আলুগুলো দিয়ে দেব। এই দেখুন কষানো হয়ে গেছে। এখানে আমি গোটা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই বাসন্তী আলুর দম কিন্তু আপনি ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে কিংবা পরোটা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এদিকে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিলাম। জলের পরিমাণটা আমি অল্প দেবো, যেহেতু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি আগে, ওই জন্য জলের পরিমাণ অল্প দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোল বেশি হবে না, কম ঝোল হবে, একদম মাখা মাখা মতো হবে। এই দেখুন এখানে হয়ে গেছে। তারপরে আমি হাতের তালুতে কসুরি মেথি নিলাম, নিয়ে ডলে তারপরে এইভাবে ছড়িয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। হয়ে গেছে আমার বাসন্তী আলুর দম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কতটা সুন্দর হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই রকম রেসিপি রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকেকার মতো শেষ করছি।